তো হ্যালো বন্ধুরা, গুড মর্নিং তোমাদের সবাইকে। তো চলো রেডি হয়ে নিই সকাল সকাল, তবে বলছি যাচ্ছি কোথায়। আর এই দেখো চলে এসেছি আমি রেডি হয়ে, দেখতেই পাচ্ছ। আর আমার বর ওই পাশ থেকে বলছে, তার কারণ হচ্ছে আমি শাড়িটা উল্টো পরেছিলাম, তার জন্যেই ও হাসছে আর কি। তাই বলছে যে আয়নার দিক দিয়ে সোজা হয়ে গেছে। তো চলো রেডি হয়ে নিলাম, একদম রেডি হয়ে পুরো টিপটাপ। তো এবার যাব আমাদের মন্তব্যস্থলে, গন্তব্যস্থলে সরি। তো আমি একটুখানি জাস্ট দেখে নিলাম ঠিকঠাক আছে কিনা। তো চলো বেরিয়ে পড়ি।
আর বাইরে তো অসম্ভব গরম,
তোমরা মানে এখানে দেখে বুঝতে পারছো কি জানি না, এত গরম যে মনে হচ্ছে আবার ঘরে ঢুকে যাই। সে আর এই যে আমার হাজব্যান্ড বেরোচ্ছে, তো চলো আমিও বেরিয়ে পড়ি। এবার আমরা এখন যাচ্ছি, আমাদের এটা প্রথম jamaisasthi, তো ওই জন্যেই আর কি যাওয়া, নাহলে একদমই গরমে ইচ্ছা করছিল না কোথাও বেরোতে, এতটাই গরম। আর এই যে এটা হচ্ছে আমাদের বাড়ির সামনেটা দিয়ে যাচ্ছিলাম, ওই জন্য ভিডিও করছিলাম। তো চলো আগে পৌঁছাই, তারপর কথা বলছি।
ছড়ায় চলে যাবো। আসছে মুটি শালা, তোর মেয়ে কই? মুটি।
একতলা তো নিতে পারতিস, বাস। এই দেখ, আবার বাইরে দিয়ে, বাইরে খোল, আমি পারি না বাইরে দিয়ে। তো শ্বশুর বাড়ি গিয়ে খেতে দেয়, এই এরকম তালা, এরকমই তালা, ওদের তালা এরকমই,
ছুঁড়ে ফেলে তো।
ওদের তালা এরকমই নোংরা কাকিমা ভয় লাগে।
এই ধর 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 দিদি তাড়াতাড়ি, আমার হাতটা গেল।
তুই একটা বড় ব্যাগ নিতে পারতিস তো প্রথম বছর।
চলো জামাই, নতুন জামাই, প্রথম বছর jamaisasthi খেতে এসছে।
এটা ধর, আমি তালাটা দিয়ে নি।
হ্যাঁ দে।
তুই শাড়ি পরে যাচ্ছিস কেন গরমে?
হ্যাঁ আমার শাশুড়ির মন খারাপ হয়ে যাচ্ছিলো, তাই আমি শাড়ি পরবো না বলেছিলাম বলে। হ্যাঁ তাও অনেক কষ্টে আমি বলছি, না পরেই যাই, প্রথম বছর বলছে যখন, পরের বছর থেকে তো পরবো না।
কি করছিস
বলিস না ডালি খাচ্ছে।
নিয়ে আসো
হ্যাঁ শালা নোংরা নোংরা। ধর দিদি, ধর, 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 চল
সব। আরেকজন তো সোনা নিয়ে খুলতে পারছে না, বলতে পারছে না।
এসে যাবো।
না না সবাই এগুলো এখানে রাখি, ওই খাটের তলায় রাখি। ওই দেখো,
আমার যে কি কষ্ট হয় জানো না তো। ওই দূর তাড়াহুড়ো তো দেখো না কোন দিকে শাড়ি পরেছি।
দেখ চামচটা দেখাবি না? দাদা চামচটা। এই ও খাবে, তুমি খাবে তো?
বল এবার, বল, চুপ করে গেলি কেন? বল এবার, বল, চুপ করে গেলি কেন বল?
এই দাঁত ফোকলা, দাঁতে কাটি টিকটিকিতে মারে লাথি।
ইয়ে বাবা, কি সব বলছে তোকে।
পাল্টে নেই।
এই দাঁত।
বাবা দেখো কত বড় ইলিশ মাছ নিয়ে এসেছি। হ্যাঁ হ্যাঁ,
বন্ধ।
গরম না, গন্ধ। ও তা এই হচ্ছে আমাদের দুপুরের খাওয়ার আয়োজন। আর এই হচ্ছে নতুন জামাইয়ের খাওয়া দাওয়া, ভাত আর 5 রকম ভাজা। আর এই হচ্ছে জামাই বসে আছে।
নো না না, এটাই ঠিক আছে।
আর এই হচ্ছে জামাইয়ের থালা, আর পাশেরটা হচ্ছে আমার থালা। তা একদমই মানে যেহেতু ষষ্ঠীতে মাও খুব একটা খেতে পারবে না ষষ্ঠী বলে, তার জন্য আর কি বেশি কিছু রান্না করা হয়নি। শুধু ভাজা, কচুর শাক আর মাংস করা হয়েছিল, ইলিশ মাছ ভাজা। এইগুলো আমি ভাজা দিয়ে ভাত খেয়ে নেবো, কারণ আমার মায়ের হাতে আমার এই দিয়ে খাওয়া হয়ে যায়। তো এই খেতে বসেছি, অনেক দিন পর মায়ের হাতে খাচ্ছি। আর এই হচ্ছে আমাদের সন্ধেবেলা, তারপরেই তো চলো এবার বাড়ি যাওয়ার পালা, রেডি হয়ে গেছি। সকালবেলা এসেছিলাম শাড়ি পরে, যাচ্ছি এখন জিন্স টপ পরে। আর এই হচ্ছে আমার চুল, যেটা এখন ছোট হয়ে গেছে। এখন যাচ্ছি বাড়ি। আমার দিদিও বেরিয়েছে, কারণ দিদিও যাবে বাড়ি। এদিক দিয়ে আমিও চলে যাব বাড়ি, ওই জন্য আমরা দুই বোনেই একসাথে বেরিয়ে গেছি। আর এই যে আরেকজন দাঁত ফুবলা কি বক বক করে যাচ্ছে।
হ্যাঁ মাথা
খারাপ হয়ে যাবে।
তো চলো বেরোই এবার, দিনটা কেটেই গেল। সকালবেলা এসে কখন যে সন্ধে হয়ে গেল বুঝতেই পারলাম না। আর এই যে পল্লব তালা দিয়ে দিচ্ছে, কারণ যেহেতু ফ্ল্যাটে জানোই মোটামুটি বাইরে দিয়ে সবাই তালা দিয়েই রাখে, তার জন্য আমরাও আর কি তালাটা দিয়ে ওই পাশ থেকে মাকে চাবি দিয়ে চলে যাব।
Tata, bye bye, tata, bye bye.
তো মনটা খারাপ লাগলেও কিছু করার নেই, যেতেই হবে বাড়ি। তো চলো আজকের মতো টাটা, দেখা হবে অন্য আবার দিন নতুন একটা ভিডিওতে। আর যারা যারা আমার ভিডিওতে নতুন দেখছো প্লিজ তারা একটা লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলো না। আর আমার ভিডিওটা কেমন লাগলো সেটাও জানাতে কিন্তু ভুলো না। তো।